তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাহানগর রাম মন্দির আছে, আর সেখানে কিন্তু 16 তারিখে কিন্তু এক ভয়ানক চুরি হওয়ার সম্ভাবনা হয়েছিল আর চুরি হয়েছিল। আর তোমরা দেখতে পাচ্ছ সেই ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি যে তিনটে বাইক আসলো, আসার পরে ওরা কি কি করছে তোমরা দেখতে পাচ্ছ। ওখানে কিন্তু দাঁড়ালো, এবার দাঁড়ার পরে ওরা কয়জন লোক আছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। মানে একটা বাইকে দুইজন দুইজন করে আছে। তারপর ওরা কিন্তু চোরগুলো কি মতো করছে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু গাইস। অবশ্যই তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর মানে আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি আর তোমরা ফলো করো যে কি মতো করছে, অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। মানে ওরা কি কি বলছে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, আর ওদের ইশারা ওরাই বুঝতে পারবে আর কি কি বলছে দেখতে পাচ্ছ তোমরা। কি মতো করে মানে রাম মন্দিরের মধ্যে যাবে আর কি মতো করে কেমন কি করবে তোমরা দেখতে পাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে মানে কোন দুজন গিয়েছে আর কয়জন বাইরে ছিল, অবশ্যই তোমরা দেখতে পাবে। এটা কিন্তু রাত প্রায় অনেক রাত বাজে অবশ্যই। আর এটা হচ্ছে আমাদের সাহানগরের রাম মন্দির। আবার কিন্তু ওরা ভক্তিও করছে, আবার কিন্তু চুরিও করবে। এবার এটা কেমন চোর গাইস আমরা বুঝতে পারছি না কিন্তু, যে চুরি করার জন্য আবার রাম মন্দিরে যাচ্ছে, আবার ভক্তিও করছে। দেখতে পাচ্ছ তোমরা। আবার একজন মানে কি কি বলছে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। আবার ওদের মনে কি হলো না হলো, আবার ফিরে আসলো কিন্তু। আবার একটা কি নিচ্ছে ব্যাগে, মানে বস্তার ভেতরে কি আছে তোমরা দেখতে পাচ্ছ। দুইজন কিন্তু ওখানেই আছে গাইস, মানে এরা এদিকে চারজন আছে বাইকের কাছে আর দুইজন কিন্তু মানে ভেতরে চলে যাচ্ছে।
তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে কেমন করে কি করছে। আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবে না কিন্তু, মানে এই মতো চোরগুলোকে ধরা অসম্ভব কিন্তু। আর শেয়ার করলে কিন্তু তোমরা অবশ্যই মানে বুঝতে পারবে। তো গাইস একজন কিন্তু ভিতরে ঢুকে গেল, তোমরা দেখতে পাবে। এবার কিন্তু দেখতে পাচ্ছ একটা দানপত্রের যে বক্স থাকে সে বক্সটা ওরা কিন্তু বের করে ফেললো। ভাবছে ওখানে মনে হয় টাকা পয়সাই আছে। আবার দেখতে পাবে কি মতো করে কি করছে ওরা, দেখতে পাবে কিন্তু। মানে বাম দিকে তোমরা দেখতে পাচ্ছ দুইজন আছে আর এরা এদিকে পাহারা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওখানে মানে ওরা চুরি করে বক্সটা বের করলো। আবার ভাবছে ভিতরে যাচ্ছে কিন্তু। তো তোমরা দেখতে পাচ্ছ আবার কিন্তু ওরা দৌড়ে চলে আসলো, মনে ভাবছে যে এরা পালিয়ে যাচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি ওরা পালাচ্ছে না গাইস। বাইকটা সাইডে করলো। এবার ওরা কিন্তু মুখে মানে কাপড়গুলো বেঁধে নিল যাতে ওদের চেনা না যায়। তো তোমরা বুঝতে পারছো কিভাবে চুরি করলো ওরা আর কেমন করছে। মুখে কিন্তু কাপড় বেঁধে নিয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু বেঁধে নিয়েছে। ওরা কিন্তু কিছু ভাবছে, তোমরা বুঝতে পারছো। ওরা মনে হয় কোনো কিছু দেখে নিয়েছে মনে হয়, তার জন্য কিন্তু ওরা মুখ প্রায় মানে গামছার মধ্যে বেঁধে দিল যাতে ওদের চেনা না যায়। তোমরা বুঝতে পারছো গাইস।
কি খতরনাকভাবে কিন্তু মানে চুরি হচ্ছে। এখন কিন্তু সবাই বাইরে বেরিয়ে আছে, তবুও কিন্তু জানি না ভিতরে কেউ হতেও পারে বা নাও হতে পারে। মনে হচ্ছে না যে কেউ আছে, কিন্তু এরা বাইরে থেকে সব কিছু বলছে যে কি আছে কি আছে ওখানে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ওরা কিন্তু মানে পালিয়ে গেল, চলে যাচ্ছে কিন্তু।